নমস্কার বন্ধুরা, দেখুন কচুরলতি এনে আমি কালকে রাত্রে কেটে ধুয়ে রেখেছি। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব। কি করে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি গ্যাস ধরে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, দিচ্ছি অল্প একটু নুন, দিচ্ছি একটু হলুদ। আমি চিংড়ি মাছটা একটু ভেজে তুলে নেব, কারণ চিংড়ি মাছটা আমি একটু বেটে দেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই চিংড়িগুলো আমি গোটা রাখবো। এর মধ্যে দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি, আমি দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি আমি অল্প একটু জল, দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর কষাবো না। এবার কচুরলতিটা আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি হালকা। কচুরলতিটা দিয়ে দিলাম। কচুরলতিটা আমি দু মিনিট একটু ভেজে নিচ্ছি মশলার সাথে। আমি আর ভাজবো না। আমি দিয়ে দিচ্ছি জল। আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা পাকা লঙ্কা। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি যে চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছিলাম, সে চিংড়ি মাছটা আমি বেটে নিয়ে এসেছি। তো চিংড়ি মাছটা এখন আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি একটু জিরে, শুকনো খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়ো করে সেটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি উপরে একটু কাঁচা সর্ষের তেল। আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।